আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে অত্র ওয়ার্ডের আলিয়া মাদ্রাসার সাবেক সভাপতি মোহাম্মদ Arafat Al Hasan. ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মোহাম্মদ Arafat Al Hasan.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি। আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল অস্তুনে হান্নানা ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূলাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি।